আমরা বাচ্চা কাচ্চা কোনো স্কুলে যাইতে পারে না।
কোন কোন জায়গাটা এরা তোমরা তাকো কোন জায়গার নাম কিটা?
আমরা যে বটটিলা
বটটিলা, বটটিলা এটারে কয়।
বটটিলা।
হুম,
স্যার, একটু করে
এরা এরা মেইন
নাসিনাবাদ এরিয়া কি
যান স্যার, আমরা বল জি
সমস্যা রাস্তা।
রাস্তা, আর একটা স্কুল, স্কুলের কোনো ব্যবস্থা নেই।
স্যার, স্কুল স্যার, আমরা ঘর দুয়ার সব ভাঙ্গা স্যার, আমরা কেউ দেখশন করে না স্যার, আমরা বাচ্চাগুলো স্কুলে পড়াতে পারি না স্যার।
আচ্ছা তোমরা একটা কাম করো, তোমরা ওই যে এই দিদি এদিকে আসো,
সবাই ঠিক আছে স্যার, আমার অবস্থাটা দেখেন স্যার, আমরা কি অবস্থায় আছি, আমরা কোনো
সবাই চা শ্রমিক সবাই।
আমি তোমরা
কেউ দেখশন করে না স্যার। এই যে আমরা মেম্বার।
আমরা ওই যে কিতা করে দিমু, কাউসারের সাথে যোগাযোগ রাখো।
জি স্যার,
রাস্তাটা যতখান পারে আগে মাটি ভরাট করে করে উঁচা করন লাগবো, নাহলে পানি উঠে যায় আমার।
হ্যাঁ স্যার, আমরা বাড়ি ঘর ভাঙ্গা টাঙ্গা আছে স্যার, আমরা ঘর দুয়ার দিন স্যার।
আর বাড়ি ঘরটার আর যে স্কুলের কথা কইলো না, এটা কাউসারের সাথে যোগাযোগ করে আমি একটা ব্যবস্থা করে দিব না, ঠিক আছে?
আচ্ছা স্যার, নমস্কার।
আচ্ছা ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ
হ্যাঁ স্যার, নমস্কার।
সাইড দিলা একটা একটা বল দিলে
এ বল পাইছিল নি?
বল আমরা একটা
গাড়ি দেয়, এরপরে দেখা না সাইকেল আছে, সিএনজি আছে, এই গাড়ি রেখে না, এখানে এই রাস্তা
এটা যাইতো না?
ওই যে আপনি যে ওরিং মারা গেছিলেন নির্বাচনের আগে, ওই তখন কোথান ফোন তো গাড়ি ওরিং মারা রাস্তা
না।
ইদার বালা
চেয়ারম্যান সাহেব আইয়া দেখা গেছে, চেয়ারম্যান সাহেব হইয়া গেছে, পরের দিন থেকে হাম করাইবো, আজ পর্যন্ত চেয়ারম্যান সাহেবের খবর নাই। চেয়ারম্যান সাহেব জুতা হাত লইয়া গেছে আর আইছে।
যা দোষও পড়ছে।
আমি জিগাইলাম যে আপনার জুতা হাত কয় কালকে থেকে এটা কাম হইব, কিন্তু আজকে আমার দূরে খবর নাই, মনে হয় বাজেট মারি আইলিছে, বেড়া মনে হয় বাজেট মারি লিছে, সুজা হিসাব কিতাব।
খারো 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 অত্যান হালদা বেরো দাও আমরা খাও
ওই ওরিং মারা রাস্তা, গাড়ি কেন তাহলে
আরো যাইতে পারবেন কিছু জায়গা, কিন্তু এখানে রেখে দেন, কিন্তু কোনো
আরো যাইতে পারবা।
এখানে গাড়ি রাখবো।
রাখতে পারবো।
হ্যাঁ এবার মোটরসাইকেল লাল গাড়ি দেবো, লাল গাড়ি দিব, মোটরসাইকেলের জায়গা, কিন্তু এটা মাথার মনে হয় জোর দিয়ে যেতে
লাল গাড়ি দিব, লাল গাড়ি দিব, লাল গাড়ি দিব, লাল গাড়ি দিতে দিব। যা ইখান হইল ওরা পাঁচশো চার পাঁচশো ঘর আছে, চার পাঁচশো ঘর আছে।
লামন লামন
এরা এই জায়গার মধ্যে যাইবার ওই জায়গাতে পরে আর যাইবার জায়গা মানে এখানে টিলা তো আছে দুইটা, টিলার মধ্যে গাড় হয়ে গেছে, টিলার উপরে
সরকার কেন ওই টিলার উপরে যে
হ্যাঁ আপনি
আজ আজকে যাওয়ার মতো না।
ইটা আপনার লাগে কথা নমাজ রইয়া গেছে।
একটা কাম করো, একটা কাম করো তুমি, এই এরার বৃষ্টিটা কমলো, ওই টিলার গাড়ুর সহ তোরা পাঁচশো মিটার নিয়ে করে নিতে।
আচ্ছা হ্যাঁ, তোমরা
আচ্ছা
এই এই উনা উনা পাঁচশো মিটার তোমরা আগামী এক মাসের ভিতরে সোহাগ ভাইয়ের দায়িত্ব দিয়ে গেলাম, নাইলে সে যদি না করে আমার বাইক উঠে যাবে একা।
পাঁচশো মিটার
জি জি জি।
সুজাই কেন মাত না যে আমার বাহাত উঠতে যাবে একা মানুষ যা আছে, কথা বুঝছো নি?
আর একটা বিষয়, একটা বিষয় আপনি লাইন একটু দেখে লাইন
না লাইন এখানে তো অত দূর যাইতে না, আরে অত দূর যাইতে না।
না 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 কেন না, এই যে এই যে রাস্তাটা, এখান দিয়ে স্কুলের দুই তিনশো মানুষ আইতে হয়, মাথার এখানে একটা ব্রিজ
ওই যে ব্রিজ, ব্রিজটা ব্রিজটা ওই যে ব্রিজে লেগে গেছিল এক সময়, ওই সামলতলি বাজারের যে ব্রিজটা,
লাল
একটা ছাত্রী ধরে লাও
ওই রাস্তা মুখে লাল খেরের দুই আড়াইশো আমরা স্কুল আইতে পারে না।
লাল করে।
করাঙ্গি করাঙ্গি ওই গাছের গুড়ি তুই আর কি, গাছের গুড়ি তুই আপনার নদীতে।
ও ও এই এটা কত নম্বর পড়ছে? দশ না নয়? সোহাগ ভাই তুমি তাইলে এক সেকেন্ড, তুমি এক মাসের মধ্যে এখানে এরার যে গার ওলার যে পাঁচশো মিটার পাঁচশো মিটার ইনস্টলিং করে দিলে বাইরে, আর এদিকে ব্রিজ দিবা একটা, তো ব্রিজ দিওটা এটা খারে হইয়া
হুম
আমরা আছি এখানে, আছি।
কোনটা
দুই সাইডের মধ্যে একটা ড্রেন হইতে হবে, সাইডের মধ্যে মারতো না, দুই সাইডে ড্রেন হইতে হইব, ড্রেন হইলে পরে যেটা ড্রেন ডালাই ছাড়া হইতো না।
আমি ধরি
কইতাছি যে ইনস্টলিং মনে হয় গারও ঠিক তো না।
ঠিক তো না, ঠিক তো না,
একবার করছিল মানে আমাদের চেয়ারম্যান সাহেব এটা ইট
হ্যাঁ
ডালাই লাগবো।
লাইছে, ডালাই ছাড়া এটা কাজ হবে না, এটা মাটি
ডালাই বলতে কোন জায়গাটা, পুরাটা না ওই গারের জায়গাটা?
মাটি ভেঙে করে জায়গা, গাড়ির জায়গাটা, শুধু খালি গাড়ির জায়গাটা।
ওই উঠা নামা যেটা, তাহলে এটাও শখ ভাই।
জি জি,
তাহলে একটা কাম করো তুমি, আপাতত গারের যে জায়গাটা এটা কিতা দিয়া কিতা কয়
মনে একশো ফুট হইলে হইব।
ফাঁকা করে লিখতে সাইডে বাউন্ডারি দেওয়া লাগবো।
ওই ফাঁকা করে নাও, সাইডে যে বাউন্ডারি বাউন্ডারি নেই এটা কিতা কয়?
না এটা রে
ড্রেন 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 ড্রেন।
তুমি এটা তো জানোই সামনে এখন এরারে লইয়া এরা কিন্তু আমার হরিণখোলার মানুষ কিন্তু আমার সাংঘাতিক ভালোবাসা দিচ্ছে।
হ্যাঁ হুম না দিছে দিছে দিছে।
এই অনুযায়ী এরা যত তাড়াতাড়ি সম্ভব, দেখো আমার মাত্র ছয় মাস হয়েছে, বিশ্বাস করে আমার কাছে মনে হয়েছে যে ওই অনেকের বাপ মরলে যে কম বয়সে ফুলার উপরে পঞ্চাশ লাখ টাকা লোন হয় দেখছো নি, ঋণ ঋণ ধারাই নে বেধান বেটারে আইয়া হা মাদান উদানে খাইতে দেয় না।
জি ভাই জি,
আমার মনে হয়েছে যে ছয় মাসে ইখন তো মনে হয় আটত্রিশটার মতো খালি ব্রিজই বানাইছে। আর আমার মতো ইটা খাইতে হয়েছে বৃষ্টির মধ্যে এই বেজাইলা টানাল কেউ নাই দুনিয়াত নাই কেউ।
জীবন হয়তো না, জিন্দিগি তো হয়তো না
আর আমি ব্রিজ উদ্বোধন করতাম, তোমরা জানো না আমার এই ফটো খতখান খারাপ
জায়গা জায়গা খবর আছে।
সাতটি দিয়া বাইরে এলাম আমার গাড়ি।
ভাই। আমি ব্যান ভাড়ে উঠে সব লইছিলাম, এখন দিনের কারণে আনছি না, নাই তো আজকে মানুষের ডল হইলো না কেন?
এবং আমি যে আমি যে একজন আমি যে একজন এমপি মানেই না ভাই, তুমি সুমন ভাই খেয়ার এমপি আর সাতটি দিয়া পারলে বাইরে রইলাই, এবারে বল দিয়া বল দিয়া ইটা দিয়া ইটা দিয়া বোঝাই এই পর্যন্ত আইছি।
আমরা এমপি দরকার নাই।
তোমরা একটা কাম করো, ওই তুমি এটা করে দাও আর এদিকে বিশটা করে দাও, আপাতত এই আজকাল লাগে এইটুই তা হোক।
ইজয় আর একটা আমরা সামতুলি বাজারে মসজিদ, এটা আপনার তো দিলাম।
আর না ও আচ্ছা এটা দিলাম। আমরা অর্থ লাগা একটা শুনি একটা মাদ্রাসা নাই স্যার, বুঝছেন? আমরা জরুরি একটা মাদ্রাসা দরকার।
ভাই নাকি চাল লবে।
ছোট করবা।